স্মৃতিগুলি কখনো যদি মনে পড়ে যায়, পারবে কি ভুলতে তুমি তখনও আমায়? ভোলা কি যায় গো সে প্রথম প্রেমের রঙিন ছোঁয়া। মায়াবিনী আমার চোখে চেয়ে দেখো, দেখো না চেয়ে, ভাঙা মনে আমারও আছে কত আশা। ভেবনার বাঁধন তোমার খুলে দিলাম আকাশ নীলে, ডানা মেলে দিও তোমার।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো?
গাছের মতো হতে হবে। বাবুকে দিয়েছে আমাদের প্রকাশ দা।
আশা করি ভালো আছো। আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগতম। তো আমি এখন আছি ঘাটাল কুশপাতা, যেখানে হচ্ছে মিলন মেলা, ঠিক আছে। আমি আর আমার সঙ্গে এসেছে আমার বন্ধু প্রভাস, ঠিক আছে, দুজন মিলে এসেছি।
আজকে একটা পরিবার যেমন ছোট থেকে বড় হয়, ঠিক তেমনি ছোট গাছ দেওয়া হচ্ছে এই জন্যই যাতে সেই গাছটিকে বড় করতে পারে।
আর এখানে হচ্ছে ছোট্ট করে একটা ক্রিয়েটার ইভেন্ট হচ্ছে ফেসবুক এবং ইনস্টাগ্রামের, তার উপলক্ষে আমরা এসেছি একটু এখানে ঘুরতে। তো এখানে ঘুরবো, তারপরে মিলন মেলাটা সকাল দশটা থেকে চালু হয়েছে, বিকাল পাঁচটা অবধি কিছুক্ষণ থাকবো, থেকে এখানে এনজয় করবো, করার পর তারপরে বাড়ি যাব।
আচ্ছা, এইমাত্র ঘোষণা করা হলো বিশ্বনাথের পরিবার থেকে এক হাজার ফুলের ভালোবাসা।
তোমাদের দিকে সব কিছু দেখাবো এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটা পুরো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো।
সেটা কিভাবে? এক হাজার ফুলের ভালোবাসা সেটা কিভাবে?
ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না।
আমাদের এই যে বিশ্বনাথের সঙ্গে রয়েছে এই গাছটা, যেটা তোমরা নিয়ে যাবে বাড়িতে, এই গাছটাতে ফুল ফুটবে।
যেন চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকে পাশে থাকা বেল আইকনটা অল করে দিও, যাতে ভিডিও ছাড়লে নোটিফিকেশান তোমাদের কাছে চলে যায়।
সেই ফুল ফোটানোর গাছটা বড় করে যদি তোমরা দেখাতে পারো বিশ্বনাথদাকে ভিডিও করে, তাহলে কিন্তু তোমরা প্রত্যেকে পাবে।
তো চলো পুরো ভিডিওটা তোমাদেরকে দেখাই, ঠিক আছে, সব কিছু দেখতে থাকো এই ভিডিওর মাধ্যমে। চলো তোমাদেরকে দেখাই।
তা এইবার এইবার আমাদেরকে কিছু বলবে আমাদের বোন স্নেহা। আচ্ছা, এখানে একটু
যে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে সুদূর গুজরাট থেকে শুভাশিস দা, উড়িষ্যা থেকে ঘাটালে এসেছে, ঘাটালেরই ক্রিয়েটার বিশ্বনাথ মাইতি দাদা ভাই, অভিজিৎ মাইতি দাদা ভাই, মেঘা সিস্টার, স্নেহা সিস্টার, আশিস ভাগনা এবং সমস্ত ক্রিয়েটার। তো শুভাশিস দা লক্ষ্য রেখেছে, শুভাশিস দা খুব মিস করছি তোমাকে। নেক্সট প্রোগ্রাম শুভাশিস দা বিনা খরচায়, নিজস্ব খরচায় জ্যৈষ্ঠ মাসে অ্যালাউন্স করে রেখেছে শুভাশিস সিংহ দাদা ভাই সকল ক্রিয়েটার দিকে নিয়ে বিনা খরচায় নিজের টাকা দিয়ে অনুষ্ঠানটা করবে এবং আমার দিকে আনন্দ দিবে। তো শুভাশিস দাকে নমস্কার, আর খুব মিস করছি তোমাকে দাদা।
আর মুখার্জিদার হাতে মাইক্রোফোনটা তুলে দিচ্ছি, আর সাংবাদিক দাদা ভাইদের একটু মঞ্চে আস।
খরচা নিইনি, বিনা খরচ খরচায় আমরা এখানে প্রোগ্রামটা করেছি। প্রায় তিনশো চারশো জন।
তো জি লাইভ টিভি দাদা ভাই এবং যে সাংবাদিক ভাইয়েরা আসছে তাদের একটু স্টেজে আসবার আমন্ত্রণ জানাই।
হ্যাঁ, এর আগেও দুবার তিনবার হয়েছে, আমরাই করিয়েছি। আমার নাম মেঘা মেঘা।
তো দাদা ভাইদের একটু আসার আমন্ত্রণ জানাই।
কাজের উদ্যোগে মিলন মেলা আমি বহুদিন, আজ সাড়ে এগারো বছর কন্টেন্ট ক্রিয়েটার, আমি ভিডিও করি। তো আমার স্বপ্ন ছিল যে আমি একটা ফেসবুক মিলন মেলা করব। তো মিলন মেলাটা তো একার দ্বারা করা যায় না, যার কারণে আমার পাশে রয়েছে আমার রাজভাই, রয়েছেন আমার অভিজিৎ দা, রয়েছেন আমার হচ্ছে শুভাশিস দা, রয়েছেন হচ্ছে মেঘা, রয়েছেন সেনা। আমার এই কটি লোককে নিয়ে আমি এত বড় মিলন মেলাটা আরম্ভ করতে পেরেছি। তাই আমার সফলতা পেয়েছি আমার এই বোন ভাই দাদাদের জন্য। আমি চাইবো আমার এই বোন দাদারা যখন আমার পাশে এরকমভাবে থাকে, আর আমি সবাই দাদা ভাইদের পেছনে আর সবাই বোনেদের পেছনে আমি আছি। আমাকে যেই মুহূর্তে ডাকবে আমি সেই মুহূর্তে তোমাদের সাথে আছি। এই বলে আমি আমার ভাইকে বলার জন্য অনুরোধ করব।
তো সবাইকে নমস্কার জানাই, আর ফেসবুক মিলন মেলায় আসার জন্য সবাইকে আরও একবার নমস্কার জানাই। এবং যে দাদা ভাইদের আমি পেয়েছি, সাংবাদিক দাদা ভাই, তাদেরকেও নমস্কার জানাই। আমরা ক্ষুদ্র চেষ্টায় এই মিলন মেলাটা করতে চলেছি সবাইকে সঙ্গে নিয়ে। আপনারাও থাকুন, শেষ পর্যন্ত থাকুন। এখানে দুপুরে লাঞ্চেরও ব্যবস্থা আছে, আপনারাও লাঞ্চ করে যাবেন। আর আমাদেরকে একটি সম্বর্ধনা করার সুযোগ দেবেন। আমি সন্দীপ মাইতি, ফেসবুক প্রোফাইল একটা ক্ষুদ্র ক্রিয়েটার, এবং সমস্ত India, Pakistan, all over world যেখানে ফেসবুক প্ল্যাটফর্ম, সেখানে একটাই কথা বলবো যে সমাজকে আপনারা ভালো মেসেজ দেন। সমাজটা দূষিতই ভরে গেছে, তো আপনারা সমাজকে ভালো মেসেজ দেন। প্রত্যেকটা দিদিভাইয়ের উদ্দেশ্যে আমি একটাই বলবো, পরের জেনারেশন প্ল্যাটফর্ম থাকুক নাই থাকুক, নতুন প্ল্যাটফর্ম আসবে, আপনারা এমন কোনো কন্টেন্ট বানাবেন না যেটা আমাদের নেক্সট জেনারেশনের ক্ষতি হয়। তো আপনাদের কাছে করজোড়ে আমি রিকোয়েস্ট, ভালো কন্টেন্ট দিন, সমাজকে রক্ষা করুন। আর আমরা এই ফেসবুকের মাধ্যমে বিভিন্ন এবং সাংবাদিকদের মাধ্যমে আমরা কোথাও যেতে পারি না, ঘরে বসে আমরা সব খবরাখবর পাই, কোথায় অ্যাক্সিডেন্ট হচ্ছে, কোথায় ভালো খবর, কোথায় মানুষকে হেল্প করছে, প্রত্যেকটা জিনিস আমরা সংবাদ মাধ্যমের মাধ্যমেই জানতে পারি। তো সবার আগে আমরা সংবাদ মাধ্যমকে নমস্কার জানাই। আমরা ঘরে বসে ওনাদের মাধ্যমে সব কিছু খবরাখবর দেশ বিদেশের আমরা জানতে পারি। আর একটাই কথা বলবো, নিঃশ্বাসে বিশ্বাস নেই, এমন কোনো কাজ করব না যে বিগত সমাজ আমাদের নষ্ট হয়। তো সবাইকে বলবো যে ভালো কন্টেন্ট করুন, আপনাদের নিজেদের নিজেদের এলাকায় অনেক কিছু মানুষকে জানানোর আছে, সেগুলো জানান, মানুষ আপনাদের এলাকায় যাবে, ব্যবসা বাণিজ্যের উন্নতি হবে, এর মাধ্যমে আমাদের সমাজ উন্নতির পথে যাবে। তো সবাইকে এই বলে এবং মিলন মেলায় আমন্ত্রণে আসে আসছেন, সাড়া দিয়েছেন, সবাইকে নমস্কার জানাই। আবার ডবল নমস্কার জানাই, দাদার দিকে ইনভাইট করিনি, সংবাদ মাধ্যম দাদা ভাইরা আমাদের ক্ষুদ্র প্রয়াসে এসেছেন, ওনার দিকে আমি মঞ্চে ডেকে নিচ্ছি, একটু আমার দিকে সুযোগ দেন, আপনাদের বরণ করা।
ভালোবাসে প্রিয় বান্ধবী। তা যাই হোক, খুব ভালো জিনিস, এরকমই দেখতে চাই আগামী দিনে। স্নেহা বোন সম্মান দিচ্ছে রিম্পা বোনকে, ব্যাচ পরিয়ে সম্মান দিচ্ছে স্নেহা বোন। খুব ভালো লাগছে ফেসবুকে এরকম একটা জায়গা দেখে মানুষ মানুষের জন্য এগিয়ে আসে, ভালোবাসা দেয়, সবাইকার ভালো মন্দ নিয়ে এগিয়ে আসছে। আমাদের রাজদা সুন্দর গাছ দিয়ে বলছে, আমি তোমাকে অক্সিজেন দিতে পারবো না, একটা গাছ দিলাম, বাড়িতে লাগিয়ে অক্সিজেন তুমি নিও, মানুষকে ভালোবাসা দিও। আর মাইতিদা আমাদের বিশ্বনাথ দা গোলাপ ফুল দিয়ে বুঝিয়ে দিল, গোলাপ এমন একটা জিনিস মানুষের হৃদয়ে গেঁথে থাকে, সেটাই দিয়ে আমি তোমার হৃদয়ে গেঁথে রইলাম। অনুরোধ করব, সামনে যারা দাঁড়িয়ে ছবি তুলছেন বা ভিডিও করছেন, একটু সামনের পজিশনটা ছেড়ে দিলে পেছনে যারা বসে আছে তারা কিন্তু দেখতে পায়, তাতে সুবিধা হয়। সবাই যদি সামনে চলে আসে পেছনের মানুষরা দেখতে পাবে না। তাই অনুরোধ করব একটু এদিক ওদিক একটু চেপে যাবেন, ডান দিকে একটু বাঁ দিকে, তাহলে সুবিধা হয়। হ্যাঁ, আর অ্যাঙ্কারিং করতে গিয়ে যদি কখনো কিছু ভুল হয়ে থাকে, নিজের ভাই নিজের দাদা মনে করে আমাকে ক্ষমা করে দেবেন, কারণ আমিও মানুষ। ছড়িয়ে দেয় দুজন, যেখানেই যায় সেখানে স্বামী স্ত্রী। আর এই স্বামী স্ত্রীতে প্রমাণিত হয় যে ফেসবুক বা অন্য যে কোনো অ্যাপে স্বামী স্ত্রী মিলে কাজ করলে অনেক দূর এগোনো যায়, তার বড় প্রমাণ এটাই। অনেক স্বামী নাম হচ্ছে আমাদের মেঘা বোন, আমাদের মামনিদিকে ব্যাচ পরিয়ে এবং গোলাপ ফুল দিয়ে সম্মান দিল। মেঘা খুব খুব আনন্দিত, খুব সুন্দরভাবে কাজ করছে, যেমন ফেসবুকে আজকে মঞ্চেও উত্তরীয় দিয়ে মেঘা বোন সম্মান দিচ্ছে মামনিদিকে, এবং দুজন দুজনকে সুন্দরভাবে জড়িয়ে ভালোবাসা প্রদান করলো মুখার্জিদা। আমি মামনিদিকে কিছু বলার জন্য বলবো।
আমার এইটা খুব ভালো লাগে, যেখানেই যাই যেখানেই যাই সনাতনদা আমাদের দুজনকে ঠিক খোঁজে, যত ভিড় হোক ভিড়ের মধ্যে থেকে ঠিক দেখতে পায়। এটা বিরাট পাওয়া, এটা আমাদের বিরাট পাওয়া।
আবারও আমাদের সমাজকে অনেক অনেক কিছু শেখানোর জন্য।
হ্যাঁ, একটা মিনিট একটুখানি ক্ষমা চেয়ে নিচ্ছি। সেটা হলো যে আমাদের এই অনুষ্ঠানটা করার পেছনে যে বোনের অনেক সহযোগিতা রয়েছে, আমি সেই বোনের মূল্যবান বক্তব্য যদি না শুনি তাহলে এটা আমাদের খুব অন্যায় হবে। আমি জানতে চাইবো সেই বোন কিভাবে অনুপ্রাণিত হয়ে আজকের এই এত বড় অনুষ্ঠানটাকে পরিচালনা করতে সাহায্য করেছে। আমি স্নেহা বোনকে কিছু বলার জন্য অনুরোধ করছি আজকে আমাদের এই মঞ্চে।
সকলকে জানাই নমস্কার। আমার ফেসবুক প্রোফাইলের নাম স্নেহা পতি। আমি একটা স্টার সেন্টার। তো আমার প্রোফাইলে গিয়ে আপনারা সকলেই ভালোবাসা মানে জাস্ট লাইক কমেন্ট করবেন। আপনাদের সকলেরই পরিবারে যে আমি ভালোবাসা দিয়ে আসবো এবং সকলেই সকলের পাশে থাকবেন। আমি নিজেই নার্ভাস হয়ে যাচ্ছি, কি বলবো, অ্যাকচুয়ালি অনেক তো বয়স কম, অতটা বুঝি না, কিন্তু সকলেই ভালোবাসা দিবে, সকলকে আমি যে ভালোবাসা দিয়ে আসবো। ঠিক আছে, রাখছি।
যে কথা বলতে যাচ্ছিলাম তারই মাধ্যমে
পশ্চিম মেদিনীপুরে কি ক্রিয়েটার তৈরি হয়েছে? আজকে যদি গলার আওয়াজ না থাকে তাহলে কিন্তু আমরা কিছু করতে পারবো না। যারা যারা ক্রিয়েটার বা যারা ব্লগার রয়েছে, অনেকে এখানে এসেছে অনেক স্বপ্ন নিয়ে, যে অনেক দাদাদের।
হ্যালো হ্যালো, হ্যাঁ
মেঘা বোনের সঙ্গে ডিজে ভাই একসাথে এক মঞ্চে। আমি ডিজে ভাইকে বা দাদাকে কিছু বলার জন্য বলবো, ক্রিয়েটারদের জন্য খুব বড় গিফটার, বড় ইউজার নিজেকে মনে করে না, নিজেকে একটাই ভাবে যে আমি মানুষের হৃদয়ে থাকবো, মানুষকে ভালোবাসা দেবো। Thank you.
তাহলে সবাই ভালো আছে তো?
একটু
আজকে ঘাটালে কিছু হচ্ছে বলে কি কিছু মনে মানে বোঝা যাচ্ছে না।
একটা চাইতে রাখতে কত ভালো হয়।
এখানে আওয়াজটা দিয়ে কি আমরা কিছুটা মোটামুটি সেই পরিবেশটা তৈরি করতে পারি পারতাম, কারণ জানি এত রাত্রিতে ফোন করছে মানে কোনো না কোনো বিপদে পড়েছে।
কয়েকটা আরেক কয়েকটা টেস্ট করবো, খালি আমার একটা কুড়ি মিনিটের কন্টেন্ট হয়ে যাবে, বুঝতে পারছো?
তো অনেক বড় বড় ক্রিয়েটারকে দেখেছি, অনেক বড় বড় কথা বলে, কিন্তু সঠিক সময়ে ছোট ছোট যারা রয়েছে, ছোট বলে ভুল হবে, যারা শুরু করেছে তাদের পাশে কিন্তু অতটা সাপোর্ট বা হেল্প করে না।
এটা আমার আইডি, ফলো করে
সাকসেস পেয়ে যায় অনেকে, সাকসেস পাওয়ার রাস্তাটা কেউ কখনো দেখায় না। তো আজকে আমরা যারা এখানে এসেছি, আজকে হয়তো ছোট, আগামী দিনে একদিন বড় জায়গাতে পৌঁছাবো তো? জোশ আছে তো? ঘাটালবাসীর জোশ আছে তো? তো এই জোশটাই দরকার আর মনে সাহস দরকার। সকলকে বলবো লজ্জা, কিন্তু একটা জিনিস আমাদের মনের মধ্যে অনেকে লজ্জা লাগে যে ভিডিও বানাতে গেলে আমাকে কি বলবে। আমিও যখন নতুন নতুন ভিডিও বানাতাম, যখন কথা বলতাম ক্যামেরাটা দেখে মনে হতো আমার মুখটা মনে হচ্ছে ঘেঁটে যাচ্ছে এদিকে, আমার কথাগুলো মনে হচ্ছে ভুলভাল হচ্ছে, এরকম আমি ভাবতাম। তো তাদের উদ্দেশ্যে একটু ছোট্ট করে বলি, যারা যারা নতুন নতুন শুরু করছো, সরাসরি একদম পাবলিক স্পটে গিয়ে ভিডিও বানানোর কোনো দরকার নেই। তোমরা ক্যামেরা নিয়ে কিন্তু রিহার্সাল করবে, ট্রাই করবে ফাঁকে গিয়ে, যেখানে কেউ নেই। কারণ আমি ভুল বললে পাশে যদি লোক থাকে, সে লোকটা দেখে কি ভাবছে, এইটা কিন্তু আমাদের মনের কনফিডেন্সটা কমিয়ে দেবে। ঠিক বলছি না ভুল বলছি? তাহলে আমি যদি ফাঁকে গিয়ে ভুলও বলি ঠিকও বলি, আমাকে একটু যদি রিহার্সাল করে নিই, তারপরে যদি আমি স্পটে গিয়ে শুরু করি, তাহলে দেখবে অবশ্যই তোমাদের হবে। আমিও কিন্তু শুরুটা করেছিলাম এইরকম ভাবে, প্রথমে আমার ওই দুশো পাঁচশো এরকম করে ভিউ হতো। তো আস্তে আস্তে কিন্তু এই যে যে কনসিস্টেন্সি সেইটা কখনো ছেড়ে দিইনি। হ্যাঁ, তো সেটা মোটামুটি চালিয়ে গিয়েছি, আজকে এই জায়গাতে এসেছে। যারা যারা তোমরা আজকে এসেছো একটা আশা নিয়ে কিছু করবে, অবশ্যই তোমরা চালিয়ে যেও। আর কোনো ফোন ছোট বা বড় বা পয়সা নেই বা এটা নেই, কোনো এক্সকিউজ এক্সকিউজ নেই। আজকে যে পাস করে দেখবে, ফেল করলে অনেক রকম কিন্তু অজুহাত বেরিয়ে আসে, পাস করার কোনো অজুহাত হয় না। জীবনে কষ্ট যদি থাকে করে যাও, একদিন সফলতা হবে। আর সবাই ভালো থেকো। ঘাটাল কিন্তু আমার একদম প্রাণের শহর। আমি আমি পূর্ব মেদিনীপুরের ছেলে, কিন্তু ঘাটালকে প্রচুর ভালোবাসি আমি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে তোমাদের সঙ্গে। চলো টাটা।
মানুষের মতো ভালোবাসে, মানুষকে
এখানে এসে দেখা হয়ে গেল দেখো ডিজে বিএম এর সাথে ফেসবুক মেটাবে ঘাটাল, ঠিক আছে? তো দেখতেই পাচ্ছ আমার পিছনে দাঁড়িয়ে আছে ডিজে বিএম। তো দেখাচ্ছি তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখো। আর দেখতেই পাচ্ছ চলো দাদা পিছনে দাঁড়িয়ে আছে, আর প্রচুর মানুষের ভিড়, ফটো তোলা, তো দেখতেই পাচ্ছ জাস্ট অপূর্ব লাগছে। আর ডিজা দাদা ডিজে বিএম দাদা ভাইকে পুরো ঘিরে নিয়েছে দেখো চারপাশে, দেখো তোমাদের দেখানোর চেষ্টা করছি এই ভিডিওর মাধ্যমে, পুরো ঘিরে নিয়েছে দেখো দেখো দেখো।
ম্যাডাম, এটা এই সম্মানটা দেবে ঠিক আমাদের বিশ্বনাথ দা, ঠিক বিশ্বনাথ মাইতি, তুমি দেবে সম্মান, রাস্তা দেবে সম্মান।
চলো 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 দাদা ভালো তো?
এই মঞ্চটাকে খালি করো প্লিজ,
তো আমাদের দাদা ভাইকে পুরো ঘিরে নিয়েছে দেখো, তোমার দিকে দেখানোর চেষ্টা করছি এই ভিডিওর মাধ্যমে, জাস্ট প্রচুর ভিড় দেখো, দাদা ভাইয়ের ক্রেজটা দেখো শুধু, ওয়াও।
সরিয়ে আসো। আমাদের বিশ্বনাথ দা, দীপাদি, ডলিদি, এই চেয়ারগুলোকে নামিয়ে দাও তো, চেয়ারগুলো নামিয়ে দাও। চলো ডলিদির হাসতে, চলো ডলিদি আসতে। বিশ্বনাথ দা আমাদের নবদ্বীপ থেকে এই ফুল টিমটা অনেক কষ্ট করে দূর থেকে এসেছে। তোমাদের মতো তোমরা যেমন কষ্ট করে এসেছো, এরাও কষ্ট করে এসেছে।
এবং সবাইকে ভালোবাসা দিচ্ছে।
একটা ফটো তুলতে।
হাই, আমি সঙ্গীতা। আমাদের প্রাণের শহর ঘাটালে আসার জন্য মানে সবাইকে অনেক অনেক ভালোবাসা। নেক্সট টাইম আবার এসো আর ঘাটালে সবাইকে দেখবে।
দিদি ভাই আর দাদা ভাইকে তো সবাই আশা করি চেনো। ফেসবুক মেটআপের ডান্স দেখো, শুধু ডান্স, অপূর্ব একটা ডান্স দেখে অবাক হয়ে গেলাম, জাস্ট বলার মতো না, এত সুন্দর একটা ডান্স করছে এই দাদাভাই। দেখো তোমরা নিশ্চয়ই চেনো এই দাদাভাইকে, আর এই দিদিভাইকেও নিশ্চয়ই চেনো, ফেসবুক মেটআপে ভাইরাল, ঠিক আছে, খুব ভাইরাল। তো দেখতেই পাচ্ছ ডান্স, অপূর্ব একটা ডান্স। তো তোমাদের দিকে দেখাই এই ভিডিওর মাধ্যমে। দেখো এই পোস্টারে ছবি দেওয়া আছে মিলন মেলা ঘাটাল কুশপাতা ফেসবুক ক্রিয়েটার ইভেন্টে, ঠিক আছে। দেখতেই পাচ্ছ তোমার দিকে যারা ফেমাস ভাইরাল ফেসবুক জগতে তাদের ছবি এখানে দেওয়া আছে, তোমাদের দিকে দেখানোর চেষ্টা করছি এই ভিডিওর মাধ্যমে। তো তোমরা দেখো ভিডিওটা কেমন হয়েছে নিশ্চয়ই জানিও। আর।
তা সেই জায়গা থেকে সেই মানুষটাকে আমরা সম্মান জানাবো। সেই মানুষটা ফেসবুক, ভিগো, স্নেক বিভিন্ন জায়গায় খুব ভাইরাল, এবং তিনি এমন একজন ব্যক্তি, তিনি একা মঞ্চে আসতে চায় না, তার ছায়া সঙ্গী, তার অন্তরঙ্গ সঙ্গী, তার সারা জীবনের সঙ্গী, তার প্রেমিকা, তার বউকে নিয়ে আসতে চায়। তিনি আর কেউ না, সবাইকার প্রিয় বয়স্ক ইয়াং।
তো আমরা এসেছিলাম ঘাটাল ক্রিয়েটার ইভেন্টে, আমি আর হচ্ছে আমার একটা বন্ধু, এই যে দেখতে পাচ্ছ। তো ভিডিওতে তোমরা দেখবে আর ভিডিওটা ফুল ওয়াচ করো, সব কিছু দেখতে পারবে। আর ক্রিয়েটার ইভেন্টে এসে ঘাটাল কুশপাতায় খুব ভালো লাগলো, খুব সম্মান পেলাম আর খুব আনন্দ হলো, ঠিক আছে। আর তোমরা ভিডিওটা পুরো দেখো, ঠিক আছে, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না যেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে দেখো, আর পাশে থাকা বেল আইকনটা অল করে দিও যাতে ভিডিও ছাড়লে নোটিফিকেশন তোমাদের কাছে চলে যায়। তো কিছু ড্রোন শট এই ভিডিওর মধ্যে আছে, সব কিছু দেখো, খুব ভালো লাগবে। চলো।